দুর্বল রাডার ব্যবস্থার কারণে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত প্রতিবেশী দেশ ভারতের কাছে। কয়েক যুগ পর অবশেষে নতুন রাডার স্থাপনের ফলে বদলে গেছে অনেক হিসাব নিকাশ। এবার ভারত নয়, বরং বাংলাদেশই ভারত থেকে আয় করবে। বাংলাদেশের মূল ভূখণ্ড এবং পুরো সমুদ্রসীমার আকাশ এখন নজরদারি করতে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘদিন পর বাংলাদেশের আকাশপথ নিরাপদ হতে যাচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে। আধুনিক এভিয়েশন গড়ে তোলার মাধ্যমে এবং উন্নত এভিয়েশন হাব হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে বাংলাদেশ। তারই অংশ হিসেবে অত্যাধুনিক রাডার যুক্ত হচ্ছে বাংলাদেশে। এই রাডারের কারণে বাংলাদেশ কী ধরনের সুবিধা পাচ্ছে জানাবো তার বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল বীর বাঙালি। 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির রয়েছে সুবিশাল সমুদ্রসীমা। প্রতিবেশী মিয়ানমার এবং ভারতের সঙ্গে সমুদ্রসীমা সংক্রান্ত বিরোধেরও নিষ্পত্তি হয়েছে। এর মাধ্যমে আরও 1,38,289 বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চলে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের নতুন পাওয়া সমুদ্রসীমা দেশের মূল ভূখণ্ডের প্রায় সমান। সব মিলিয়ে বলা যায় নতুন করে বাংলাদেশের আয়তন বৃদ্ধি পেয়েছে। সীমান্ত বেজ লাইনও নির্ধারণ করা হয়েছে। আকাশসীমার নিয়ন্ত্রণ নেয়ার প্রধান শর্ত হিসেবে বাংলাদেশের একটি রাডার থাকতে হবে, যেটির 300 থেকে 500 কিলোমিটার দূরত্বের একটি উড়োজাহাজকে অ্যালার্ট করার বা সংকেত দেওয়ার সক্ষমতা থাকবে। কিন্তু এতদিনে এ ধরনের রাডার ছিল না। বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রামে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দুটি রাডার ছিল, তবে সেগুলো সর্বোচ্চ 250 নটিক্যাল মাইল পর্যন্ত নেভিগেশন করতে পারত। তাও আবার এই রাডার বা নেভিগেশন ব্যবস্থাটি প্রায় 43 বছরের পুরনো ছিল। সেই রাডার সিস্টেমটি ঠিকমতো কাজ করত না। ব্যবিচারকদের সূত্র মতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 1980 সালে যে রাডার বসানো হয় সেটি বদলানোর উদ্যোগ নেওয়া হয় 2005 সালে। এরপর 2012 সালে একটি কোম্পানি পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় রাডার স্থাপনে 330 কোটি টাকার প্রাথমিক প্রস্তাব দেয়। 2013 সালের সেপ্টেম্বরে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি পিপিপিতে প্রকল্পটি বাস্তবায়নের অনুমোদন দেয়। এরপরে 2021 সালের 8ই জুন ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি প্রকল্পটি অনুমোদন করে। প্রকল্পের ব্যয় ধরা হয় প্রায় 730 কোটি টাকা। এই ব্যয় বেবিচকের নিজস্ব তহবিল থেকে বহন করা হয়। প্রকল্প বাস্তবায়নে ফ্রান্সের কোম্পানি থালেসের সঙ্গে 2021 সালের অক্টোবর মাসে চুক্তি করে বেবিচক।
চুক্তি অনুযায়ী পরবর্তী 3 বছরের মধ্যে রাডার স্থাপনের কাজ শেষ করতে হবে। অত্যাধুনিক এই রাডার পরিচালনার জন্য বেবিচক কর্মকর্তাদের থালেসের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আর এর মাধ্যমে নতুন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে দক্ষিণ সুন্দরবন ধরে আকাশপথে উড্ডয়নের আন্তর্জাতিক রুটের একটি অংশ কলকাতা IFR 507 দ্বারা নিয়ন্ত্রিত। আর এতদিন সেন্ট মার্টিনের একটি অংশ এবং পার্বত্য চট্টগ্রাম পড়েছিল ইয়াঙ্গুন FIR এর অধীনে। FIR হচ্ছে উড়োজাহাজ চলাচলের ক্ষেত্রে আকাশপথের একটি বিশেষায়িত এলাকা। এর মাধ্যমে ফ্লাইট চলাচলের তথ্য ও সতর্কবার্তা দেওয়া হয়। প্রতিবেশী ভারতের 3টি FIR আছে, মিয়ানমারের রয়েছে 2টি আর বাংলাদেশের একটি FIR রয়েছে। আকাশসীমা একবার ব্যবহারের জন্য ফ্লাইং ওভারচার্জের পরিমাণ প্রায় $500। ভৌগোলিক কারণে আকাশ চলাচলে গুরুত্বপূর্ণ গন্তব্য 57,000 বর্গ মাইলের বাংলাদেশ প্রতিদিন দেশি বিদেশি এয়ারলাইন্সের কমপক্ষে 600টি ফ্লাইট ব্যবহার করছে বাংলাদেশের আকাশ। 4 দশক পর দেশের আকাশসীমায় নজরদারির সক্ষমতা বাড়াতে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসেছে নতুন এই রাডার। নতুন এই রাডার পুরোপুরি কাজ শুরু করেছে। এর বাইরে রয়েছে বিমান বাহিনীর নিজস্ব রাডারও। অপরদিকে চট্টগ্রামে আরও একটি রাডার অপারেশনের অপেক্ষায় আছে। সব মিলিয়ে দেশের আকাশসীমা আগের যে কোনো সময়ের চেয়ে আরও সুসংহত এবং নিরাপদ অবস্থায় আছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকাও চলে এসেছে আধুনিক এই রাডারের আওতায়। সংশ্লিষ্টরা বলেছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশ দেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা হবে। ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। বেবিচকের তথ্য বলছে, এই আগের রাডার ও নেভিগেশন ব্যবস্থা পুরনো হওয়ার কারণে নজরদারি ওভারফ্লাইং ফি পুরোপুরি আদায় করতে পারছিল না বাংলাদেশ। অথচ একবার আকাশ ব্যবহারের জন্য আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুযায়ী অন্য কোনো দেশের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করলে সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে ফি নেয়ার বিধান আছে। আকাশসীমা একবার ব্যবহারের জন্য ফ্লাইং ওভার চার্জ নামের এই ফি এর পরিমাণ $500। বেবিচকদের সূত্র মতে বাংলাদেশের আকাশসীমায় কখন কোন বিমান ঢুকবে তা পূর্ব নির্ধারিত। এর জন্য ওভারফ্লাইং চার্জ প্রযোজ্য। যদি 1 মিনিটের জন্য কোনো বিমান দেশের আকাশসীমায় প্রবেশ করে তাহলে তাদের জানাতে হয় এবং চার্জ প্রযোজ্য হয়। উড়োজাহাজ ট্রাফিক নজরদারি বিষয়ক অ্যাপ ফ্লাইং রাডারের তথ্য বলছে, বর্তমানে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে প্রতিদিন ভারতের আভ্যন্তরীণ রুটের 90 থেকে 100টি ফ্লাইট চলাচল করছে। ক্রিয়েশন ভাষায় একে ওভারফ্লাইং বলা হয়। দিন দিন ভারতের ফ্লাইটের সংখ্যা বাড়ছে। মূলত ভারতের কলকাতা, শিলং, মণিপুর, গুয়াহাটি এবং আগরতলা ফ্লাইটগুলো বাংলাদেশের আকাশ ব্যবহার করছে। বাংলাদেশের আকাশ ব্যবহার না করলে গন্তব্যে পৌঁছাতে তাদের 2 থেকে 3 গুণ অতিরিক্ত সময় লাগত।
ভারতের কলকাতা থেকে গাংটক, শিলং এবং আসামের সড়কপথ ব্যবহার করে গুয়াহাটির দূরত্ব দাঁড়ায় প্রায় 1018 কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগার কথা 2.5 ঘন্টার মতো। বাংলাদেশের আকাশ ব্যবহার করে এই রুটে মাত্র 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টায় গন্তব্যে পৌঁছাতে পারছে ভারতীয় উড়োজাহাজ। বাংলাদেশের ওপর দিয়ে যাওয়ার কারণে তাদের আকাশপথের দূরত্ব দাঁড়াচ্ছে 519 কিলোমিটার। এই রুটে প্রতিদিন স্পাইস জেটের 3টি ফ্লাইট, ইন্ডিগো এয়ারলাইন্সের 10টি, এয়ার ইন্ডিয়ার 7টি, বিস্তারা এয়ারলাইন্সের 5টি, গো ফার্স্ট এয়ারলাইন্সের 4টি এবং এয়ার এশিয়া ইন্ডিয়ার 2টি ফ্লাইট চলাচল করছে। কলকাতা থেকে ভারতের আগরতলার দূরত্ব 1547 কিলোমিটার, কিন্তু বাংলাদেশের আকাশপথ ব্যবহার করার ফলে দূরত্ব দাঁড়িয়েছে 330 কিলোমিটার। এই রুটে প্রতিদিন ইন্ডিগো এয়ারলাইন্সের 7টি, এয়ার ইন্ডিয়ার 2টি ফ্লাইট চলাচল করছে। অন্যদিকে কলকাতা থেকে মণিপুরের রাজধানী ইম্ফলে প্রতিদিন এয়ার ইন্ডিয়ার 8টি, ইন্ডিগো এয়ারলাইন্সের 7টি, এয়ার এশিয়া ইন্ডিয়ার 2টি ফ্লাইট চলছে। 1507 কিলোমিটার এই রুটে অর্ধেকের অর্থাৎ মাত্র 620 কিলোমিটার পাড়ি দিয়েই ফ্লাইটগুলো গন্তব্যে পৌঁছে যাচ্ছে। এটা কেবল ভারতের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলাচল করছে। খণ্ডচিত্র তুলে ধরলাম। অন্যদিকে আন্তর্জাতিক আরও অনেক রুটের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলে, আর এগুলো চলাচলের সুযোগ কাজে লাগিয়ে অর্থ আয়ের দিকে এগিয়েছে বাংলাদেশ। বিশেষজ্ঞরা বলছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন রাডার স্থাপনের ফলে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে। ভারত থেকে দেশের রাজস্ব খাতেও যোগ হচ্ছে মোটা অঙ্কের টাকা। নিয়ম অনুযায়ী কোনো দেশের বাণিজ্যিক উড়োজাহাজ অন্য কোনো দেশের আকাশসীমা ব্যবহার করলে সেই দেশকে দিতে হয় $500। অথচ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা এ ধরনের উড়োজাহাজের সিগন্যাল রেজিস্টার করা হতো ভারতের radar থেকে। সে রাজস্বের পুরোটাই হাতিয়ে নিত দিল্লি। এবার নতুন রাডারের স্থাপনের ফলে বাংলাদেশের আকাশ হলো আরও বেশি নিরাপদ। সংশ্লিষ্টরা বলছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশি আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে। ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে এবং তাই বলা চলে বাংলাদেশ এবার ভারত থেকেও বিপুল পরিমাণে অর্থ আয় করতে পারবে, কেবলমাত্র আকাশপথ ব্যবহার করতে দিয়ে। আর ভারত নয়, বরং বাংলাদেশই এবার ভারত থেকে টাকা আদায় করবে। এতে দেশের অর্থনীতিতে নতুন পালক যুক্ত হবে। ব্যবিচকের সূত্র জানায়, পুরোপুরি ফাংশনাল হতে কিছু সময় লাগবে। এরই মধ্যে এই রাডারের ডেটা ব্যবহার করা শুরু করা হয়েছে। শুধু ঢাকায় এই রাডার স্থাপন করা হচ্ছে তা নয়, ঢাকার পাশাপাশি চট্টগ্রামে যে রাডার আছে সেটারও আধুনিকায়ন হচ্ছে। এর মাধ্যমে এয়ারপোর্টগুলোর এয়ার ট্রাফিক উড্ডয়ন, অবতরণ সবকিছুই নজরদারি এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
সারা বিশ্বে এখন ড্রোন দিয়ে অন্য দেশের উপর নজরদারির প্রবণতা বাড়ছে। শাহজালাল এর থাকা রাডারটি পুরনো প্রযুক্তির হওয়ায় দেশের আকাশসীমায় নিচু দিয়ে উড়ে যাওয়া কোনো আকাশযান বা ড্রোন শনাক্ত করা যাচ্ছিল না। এতে দেশের নিরাপত্তার ঝুঁকি ছিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এমন বাস্তবতায় দেশের আকাশপথ থেকে আয় বাড়াতে রাডারের সক্ষমতা বাড়ানোর সঙ্গে সঙ্গে সিভিল এভিয়েশনকে এফআইআর বা ফ্লাইট ইনফরমেশন রিজনও বড় করতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে বিশেষজ্ঞরা। আকাশসীমার সঙ্গে সমুদ্রসীমায় নিজেদের এফআইআর প্রতিষ্ঠা করতে পারলে শুধু ফ্লাইওভার চার্জ বাবদ বছরে হাজার কোটি টাকা আয় করা সম্ভব। আকাশপথে ঝুঁকি এড়াতে নতুন রাডারের পূর্ণাঙ্গ এবং সঠিক ব্যবহারের তাগিদ দিচ্ছেন তারা। ভবিষ্যতে আরও অনেক দেশের বিমান সংস্থার উড়োজাহাজ এদেশের বিমানবন্দর দিয়ে চলাচলের সুযোগ তৈরি হবে। দেশের আয় বাড়বে, আকাশপথে যাত্রীদের আরও সুযোগ সুবিধা নিশ্চিত হবে। প্রাচ্য এবং পাশ্চাত্যের নতুন মেলবন্ধনের ঠিকানা হবে বাংলাদেশ। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতি আরও এক ধাপ এগিয়ে যাবে। উন্নয়নের পালে যুক্ত হবে নতুন মোড়ক। সেই পালে হাওয়া লাগিয়ে এগিয়ে যাক লাল সবুজের বাংলাদেশ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।